বর্তমানে পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকার ছেলেমেয়ে যারা একটা পরীক্ষার জন্য হাপিত্যেশ করে বসে রয়েছে, তাদের মনে সবচেয়ে বড় প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে, তাহলে কি আর পশ্চিমবঙ্গে স্কুল শিক্ষার ক্ষেত্রে নিয়োগ ঠিকঠাক হবে না? আর যদি হয় তবে সেটা কবে? এদিকে কিন্তু বিএড আর এমএড সেই আগের মতো এক বছরে ফিরে আসছে। তাহলে যারা দু বছর করে সময় নষ্ট করে এতদিন ধরে বিএড বা এমএড করলো, তারাই বা কী দোষ করলো? যেহেতু স্কুল শিক্ষার নিয়োগের ক্ষেত্রে স্বর্ণযুগ এখন বলা যাচ্ছে না, তাই বিএড বা এমএড করে অনেকে সময় নষ্ট করতে চাইছে না। একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, সেটা একটু দেখো। আমাদের পর্ষদ সভাপতি অর্থাৎ প্রাইমারি বোর্ডের সভাপতির কি বক্তব্য
টেট একটি রিক্রুটমেন্ট পদ্ধতি মানে প্রসেসে একটি সূচক মাত্র। কোনো ক্যান্ডিডেট তিনি টেট পাস করেছেন মানে এই নয় যে তিনি চাকরি পাওয়ার যোগ্য। তাকে কিন্তু রিক্রুটমেন্ট পদ্ধতিতে যে সমস্ত সূচক আছে সেই সূচকগুলোতে তাকে পার্টিসিপেট করতে হবেন, পার্টিসিপেট করবেন, তার ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে এবং তার নিয়োগপত্র হবে অ্যাকর্ডিং টু মেধা তালিকা।
তোমরা শুনে এটা বুঝলে যে উনি কিন্তু বেশ আগের থেকেই কথাটা বলে আসছেন যে টেট পরীক্ষায় পাস মানেই চাকরি না। সেটা কিন্তু আমরা ওনার মতো প্রত্যেকেই জানি যে টেট পরীক্ষায় পাস মানেই চাকরি না। যারা টেট পরীক্ষায় পাস করে ইন্টারভিউয়ের জন্য বসে রয়েছে তারা কবে বলেছে যে টেট পরীক্ষায় পাস মানেই চাকরি দাও? তারা তো বলেনি। তারা বলেছে আমরা প্রত্যেকটা ধাপ ক্লিয়ার করে তারপর চাকরি নেব। অর্থাৎ টেট পরীক্ষায় পাস করেছি, এরপর একটা ইন্টারভিউ নিতে হবে, সেই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হলে তারপর যে সমস্ত প্রসেসগুলো রয়েছে সেই মাধ্যমগুলো অতিক্রম করে চাকরি প্রার্থীরা চাকরি চাইছে। তাহলে উনি এই কথাটা বারবার বলে কি বোঝাতে চাইছেন? এরপরের যে প্রক্রিয়াগুলো সেগুলো কেন নেওয়া হচ্ছে না? টেট পরীক্ষা তো হয়ে গেছে দু হাজার বাইশ সালে, সেগুলো পাস করে বসে রয়েছে ছেলে মেয়ে প্রচুর। তারা চাইছে যোগ্যতার ভিত্তিতে একটা ইন্টারভিউ, সেটা নিতে ক্ষতি কোথায়? নাকি নিয়োগ দেওয়ার ইচ্ছা নেই তার জন্য এই সমস্ত ধানাই পানাই? কারণ টেট পাস করে বসে থাকা কোনো চাকরি প্রার্থী কিন্তু বলেনি যে আমি টেট পাস করে আছি আমাকে সরাসরি নিয়োগ করো। প্রত্যেকেই চাইছে এর পরের যে প্রসেস সেগুলো শুরু হোক, প্রত্যেকটা ধাপের মাধ্যমে চাকরি প্রার্থীরা চাকরি পেতে চাইছে। এই কথা বারবার বলার কোনো যুক্তিই নেই। এদিকে দু হাজার তেইশ সালে যারা টেট পরীক্ষা দিয়েছে তাদের এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি। বেশ কিছু ছেলেমেয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে। বিচারপতি কিন্তু জানতে চেয়েছে কমিশনের কাছে যে রেজাল্ট কেন বের হচ্ছে না। এদিকে পর্ষদের দাবি বেশ কিছু কারণ, যার মধ্যে রয়েছে ওবিসি মামলা আর অন্যান্য কারণের জটিলতার জন্য এই রেজাল্ট প্রকাশ করা যাচ্ছে না। বিচারপতি কিন্তু শুনতে নারাজ। তিনি বলেছেন দু থেকে তিন সপ্তাহের মধ্যে পর্ষদকে কিন্তু হলফনামা দিতে হবে কলকাতা হাইকোর্টে। কারণ পর্ষদ যে যুক্তি দিচ্ছে তাতে কিন্তু বিচারক খুশি নন। তার মতে এই সমস্ত কারণের জন্য যে রেজাল্ট প্রকাশ করা যাচ্ছে না এটা তিনি মানতে বাধ্য নন। খুব তাড়াতাড়ি সঠিক কারণ জানাতে হবে। দেখা যাক দু থেকে তিন সপ্তাহের মধ্যে আমরা সঠিক কারণ জানতে পারি কিনা। তবে পর্ষদের যে খুব একটা সদিচ্ছা নেই এই নিয়োগে সেটা বোঝা যাচ্ছে। হয়তো দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট, তার আগে আগে হয়তো একটা শূন্যপদ দিয়ে নিয়োগ করবে বলে মনে হচ্ছে। কারণ পর্ষদের দাবি যে ওবিসি মামলা চলছে, সঠিক শূন্যপদ তারা নাকি জানাতে পারছে না। আরে শূন্যপদ তো যাক, রেজাল্ট প্রকাশ করতে বাধা কোথায়? রেজাল্ট প্রকাশ করার ক্ষেত্রে তো আর শূন্যপদ বাধা হয়ে দাঁড়াতে পারে না। এই সমস্ত বিষয়ে কিন্তু প্রাইমারি নিয়োগ বিষমাও জলে। প্রকৃতপক্ষে একটা কথাই মাথায় আসছে, সেটা হচ্ছে সরকার বা কমিশনের কোনো মতেই সদিচ্ছা নেই। তার জন্য বাইশ সালে যারা প্রাইমারি টেট পাস করে রয়েছে তাদের ইন্টারভিউ কবে হবে সেইটা সঠিক জানাতে চাইছে না বা জানাতে পারছে না। রোজ ছেলেমেয়ে আন্দোলনে যাচ্ছে। এদিকে তেইশে যারা পরীক্ষা দিয়ে রয়েছে তাদেরও রেজাল্ট কিন্তু এখনও প্রকাশ করছে না। খুব তাড়াতাড়ি এই বিষয়টা জানতে পারবো আমরা, জানলেই তোমাদের সামনে নিয়ে আসবো। আর যে সমস্ত ছেলে মেয়ে বিএড করে একটা এসএসসির আশায় বসে রয়েছে তারা কিন্তু পুরোপুরি অন্ধকারে, কারণ কবে একটা এসএসসি এক্সাম হবে সেটা কেউ জানে না। যদিও পর্ষদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে, কিন্তু তাদের দিক থেকে কোনো সদুত্তর আসছে না। ওই সব কিছুতেই ওবিসি মামলা দেখিয়ে নিয়োগ করার কোনো ইচ্ছা কিন্তু এই কমিশনের নেই। প্রত্যেকে আশা করছে যেহেতু দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, ভোটের একটা টেনশন সরকার তথা কমিশনের থাকেই, তার জন্য হয়তো দু হাজার ছাব্বিশ সালের আগে একটা নোটিফিকেশান আসলেও আসতে পারে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট যে আসবে তার কোনো শিওরিটি কিন্তু দেওয়া যাচ্ছে না। আর এইভাবে চলতে থাকলে বা ভুতুড়ে নিয়োগ দিয়ে স্কুলগুলো চালালে অদূর ভবিষ্যতে কিন্তু আরও সমস্যার সম্মুখীন হবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, সে কথা বলার অপেক্ষা রাখে না। তাই কমিশন তথা সরকারের কাছে আমাদের একান্তই অনুরোধ, অবশ্যই ভালো ছেলে মেয়েগুলোর দিকে চোখ রেখে একটা নিয়োগের পরীক্ষা অন্তত হোক। আবার সামনে আসছে দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হবে নাকি যোগ্য অযোগ্য বাছাই হবে, এই নিয়ে সুপ্রিম রায়, সেদিকেও কিন্তু সবার আমাদের নজর রয়েছে। যদি অযোগ্যরা সত্যিই বহাল থাকে তাহলে ইন ফিউচারে পশ্চিমবঙ্গে ভালো ছেলে মেয়ে কিন্তু নিজেরা যোগ্যতা বলে চাকরি পাবে একথা বলা যাচ্ছে না। তাই আমরাও চাইছি যোগ্য অযোগ্য আলাদা হোক, অযোগ্যরা চাকরি থেকে বিতাড়িত হোক এবং ভালো ছেলে মেয়ে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে একটা পরীক্ষার, তাদের জন্য অতি অবশ্যই একটা বড় ভ্যাকান্সি নিয়ে পরীক্ষা নেওয়া হোক। আজ এটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।